আমরা যাবো হচ্ছে safari তে, safari ডেজার্টে। আর এইখানে যাইতে হলে আমাদের হচ্ছে বাসে করে যাইতে হবে। এখন হচ্ছে হচ্ছে আমরা ডেরা সিটি সেন্টারের সামনে, ডেরা সিটি সেন্টার থেকে আমরা বাসে যাবো জন প্রতি মাত্র পঞ্চাশ টাকার বিনিময়। এখানে আসার সাথে সাথে হচ্ছে ঘোড়া আর এই ধরনের রাইড গুলো পাবেন। আছে উট আছে, তারপরে যে পাখিগুলো আছে হাতের উপর নিয়ে ছবি তোলার জন্য সবকিছু আছে এখানে।
Bro, what's up?
This feeling?
Yeah, feeling so much good, man.
Uh, Thank you.
Amazing.
আসলে লাইফে ফার্স্ট টাইম উটের উপর উঠেছি, এটার অনুভূতিটা সত্যি অসাধারণ। আগেকার দিনে এইভাবে এই উটে করে একটা স্থান থেকে অন্য স্থানে যেত। মরুর জাহাজ বলা হয় এই উটকে, আর সেই মরুর জাহাজের উপরেই এখন আছি আমরা। হ্যাঁ, আসলে অন্যরকম একটা অনুভূতি। এটা হচ্ছে ক্যামেল রাইড, আর ক্যামেল রাইডটা একদম স্বল্প খরচ, মাত্র দশ দেরহাম, মাত্র দশ দেরহামে। আমরা দশ থেকে পনেরো মিনিট রাইডের পরে আমরা ফিরে আসছি। আমরা এখন উট থেকে নামবো। এটা হচ্ছে যে পার্ক, পার্কটার মূল ফটক, মূল গেট। আমরা এখন এর ভিতরে যাব এবং এর ভিতরে কি কি আছে সেইগুলো দেখবো এবং আপনাদেরকে দেখাবো। আর এইখানে পানিগুলো হচ্ছে ফ্রি পানি, আপনি চাইলে আপনি যতটুকু লাগে পানি নিয়ে খাইতে পারেন, ফ্রি পানি।
ওই লাইন ছাড়বা না কিন্তু।
পাঁচটা দশটা হবে।
This one free. এখানে দুইটা প্যাকেজ, একটা হচ্ছে ভিআইপি, একটা হচ্ছে নর্মাল। নর্মালের মধ্যে হচ্ছে পানি, চা এগুলো অলওয়েজ ফ্রি পাবেন এবং রাতে একটা ডিনার পাবেন। আর ভিআইপিতে আছে এখন থেকে খাবার শুরু, এটা চলবে রাত নয়টা পর্যন্ত। এইখানটাতে সবাই বসে, সবাই যারা যারা আসছে তারা সবাই এখানে বসে আছে, উম এখানে বসে উপভোগ করবে। আর রাত নয়টার পরে হচ্ছে ড্যান্স, সেটা শুরু হবে রাত নয়টার পরে। এখনই সবাই বসে আছে, বসে উপভোগ করছে সময়টা। সন্ধ্যা টাইম আমরা সারা বিকাল ঘোরার পরে এখন হচ্ছে এখানে যে আনুষ্ঠানিকতা সেটা হবে। আমাদেরকে সন্ধ্যা নাস্তা দেওয়া হয়েছে, ফ্রেঞ্চ ফ্রাই এবং সিঙ্গারা, আমরা এগুলো নিয়ে আসলাম।